আসসালামু আলাইকুম। कैसा हो?
ये क्या है?
मैं घूमने आया बांग्लादेश। <laughs> ये मेरा पासपोर्ट, वीसा भी है।
वीजा किधर है?
वो अंदर ही।
चोरी डकैती फिर सर कलम।
ওটাকে ওজন করে দেওয়া হয় ভাই, বিরিয়ানি ওজন করে দেওয়া হয়। ভাই রে ভাই, এই দেখুন যে এখানে এই মূলা চাষ করে, এছাড়া আরো অনেক সবজি আছে। তো এই ট্র্যাক্টর দিয়ে নিয়ে যাই পুরো গ্রাম। বাংলা।
बांग्लादेश वाला था।
বাংলাদেশ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ও দাই কোন জায়গা?
कैसा?
बांग्लादेश।
यस,
इधर किया काम है?
इधर घूमने आया, फिर चली जाएगा पेशावर। ये माउंटेन थोड़ा दिखेगा, वो क्या कोहाट।
अच्छा, किधर जाए? कोहाट जाए?
हाँ नहीं, कोहाट जाएगा, फिर उधर से आज ही चली जाएगा। বিদায় দিয়ে দিলাম সবাইকে, ভাইয়াকে আর এই যে আমার দাদু। এখন আমরা যাব হচ্ছে এখান থেকে একদম আফগানিস্তানের সীমান্তে একটি গ্রামে। ওকে, আল্লাহ হাফেজ, দোয়া করেগা দাদু, চলো বাই বাই।
अल्लाह हाफिज, दुआ करेंगे।
তো আসলে এখানে অনেক আতিথেয়তা পাইছে, অনেক আপ্যায়ন করছে এখানকার মানুষজন, যাদের বলা হয় তালিবান, মানে এরা হচ্ছে মুসলিম তালিবান আর কি এখানকার। তো আমরা এখন চলে যাব একদম পাহাড়ের অন্য একটা গ্রামে। এটাই হচ্ছে পৃথিবীর ভিতরে একটি মাত্র এলাকা, যে এলাকার নাম হচ্ছে আপনার আদম খেল, মানে দারা আদম খেল, যেটা অস্ত্রের জন্য বিখ্যাত।
आफरीदी
এখানে সবাই অস্ত্র বানায়, অস্ত্র তৈরি করে এই দোকানগুলো। আর এইটা হচ্ছে আফ্রিদি উপজাতিদের একটা বাসস্থান এই জায়গাটা। তো দেখুন সব দোকানে কিন্তু অস্ত্র, ওই যে এই সব দোকানে অস্ত্র তৈরি করা হয়।
शायद।
এবং এখানে কারিগর আছে, তারা AK-47 থেকে শুরু করে রিভলভার সব রকমের অস্ত্র তারা নিজেরা বানায় হাতে, এবং এটাই হচ্ছে তাদের ব্যবসা। এবং এই অস্ত্র আপনার চলে যাবে একদম আফগানিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, সব জায়গায় মানে তারা এটাকে রপ্তানি করে আর কি। আসসালামু আলাইকুম। এই যে দেখুন পাহাড়।
अस्सलाम वालेकुम।
আসসালামু আলাইকুম।
बांग्लादेश में रहो खड़ा बांग्लादेश।
বাংলাদেশ।
हाँ ठीक है।
कैसा हो? ঠিক।
हाँ
তো এখানে সব বড় বড় পাহাড় দেখা যায়, খুবই সুন্দর গ্রিন ভিউটা দেখার মতো।
बांग्लादेश वाला रहा है।
আল্লাহ হাফেজ, দোয়া করেগা।
हाँ बांग्लादेश वाला था।
বাংলা।
বাংলাদেশ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ও দাই কোন জায়গা?
कैसा?
আফ্রিদাই। আচ্ছা, বাংলাদেশ।
হ্যাঁ, বাংলাদেশ
What is your country? Pakistan beautiful.
বহুত বিউটিফুল।
Bye bye. ور کا چاکره زه وستانه جی ته.
তো আমরা হচ্ছে ঘুরতে যাব। তো এখানে সবাই এত ভালোবাসে, মেহমানদারি করে পাকিস্তানের মানুষ। যদি আপনি আসেন বুঝতে পারবেন যে এখানকার মানুষ এতটা বিনয়, রেসপেক্ট করে মানুষকে। এই জিনিসটা ভালো লাগছে যে।
دا پیسې غړي ټولو ملک.
হ্যাঁ,
ګډ. دا په خپل زبان خپل زبان کې ته وایي ته چې هوټل کې سړی بیا
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। कैसा हो? बांग्लादेश।
बांग्लादेश इधर किया काम है?
यस, इधर घूमने आया, फिर चली जाएगा पेशावर। ये माउंटेन थोड़ा दिखेगा, वो क्या कोहट।
अच्छा, किधर जाए? कोहाट जाए?
हाँ नहीं, कोहट जाएगा, फिर उधर से आज ही चली जाएगा।
ऑर्डर करो, ऑर्डर दुआ हमारे लिए भी करो,
दुआ करेगा, हाँ दुआ करेगा। अल्लाह हाफिज, अल्लाह हाफिज। हाँ हर टाइम दुआ है बांग्लादेश से पाकिस्तान के लिए।
हमारे को तुम्हारे को दुआ है।
ओके अल्लाह हाफिज, बाय बाय।
चलो ठीक है।
ओके अल्लाह हाफिज। चलो दादू, বহুত আচ্ছা, বহুত।
कैसे लगा?
সো আসলে এখানকার
ये हमारा सब अफरीदी है ये।
মানুষজন এতটা বাংলাদেশিদের ভালোবাসে, আপনি বিশ্বাসই করতে পারবেন না। আমি যে তাদের সাথে কথা বলছি, আমি যে উপস্থিত তাদের সাথে ইনস্ট্যান্ট এইভাবে দেখা সাক্ষাৎ, আপনারা হয়তো ভিডিওতে দেখছেন, কিন্তু বাস্তবে যখন আমাকে জড়াই ধরছে ভাই, পুরো ভিতরে একটা শান্তি যে এতটা ভালোবাসা। এই যে সবাই যাচ্ছে কিন্তু এখন দেখুন মেয়েরা সব বুরখা পরে, এবং এখানকার মেয়েরা কখনো মুখ দেখায় না পুরুষদের। তাদের গাঁও কা নাম কে?
यही सारा दरा आदम खेल है।
খেল।
हाँ, ये एरिया
তো এই গ্রামের নাম হচ্ছে দারা আদম খেল, এবং যেটা বাজার, মেইন বাজারটা তো শেরাখি।
शराकी, इसका नाम है शराकी,
আচ্ছা শেরাখি।
ये गांव का नाम है।
তো চারিপাশে এরকম পাহাড়, দেখুন পাহাড়ের পাশে এরকম বাড়িঘর, আর মেয়েগুলো দেখুন সবাই পর্দাশীল, চোখটা পর্যন্ত ঢেকে রাখে। এবং এখানকার ছেলেরা jeans pant, tight fit pant, half pant এগুলো পরে না। তো তারা বিশ্বাস করে যে আমরা মুসলিম, আমাদের পোশাক আশাক, মেয়েদের পর্দা, এগুলো সব তারা কঠোরভাবে পালন করে। আর এখানকার ট্রাক, এই যে বাড়িঘর দেখছেন, ওই পাশে একদম পাহাড়ি এলাকা সব। আর আসসালামু আলাইকুম, कैसा हो?
अस्सलाम वालेकुम। तबीयत
ये क्या है?
मैं घूमने आया बांग्लादेश।
बांग्लादेश है
बांग्लादेश।
<laughs> बांग्लादेश से।
गवर्नमेंट।
पासपोर्ट है आपके पास?
हाँ ये मेरा पास सब कुछ है। तो ये मेरा पासपोर्ट, वीसा भी है
वीजा किधर है?
अंदर। अच्छा আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম,
कैसे
আসসালামু আলাইকুম। <laughs> মানে এখানে আলাদাভাবে অনেক রেস্ট্রিকশন আছে, বাট আমি বাংলাদেশি, আমাকে সবাই খুবই ভালোবাসছে এবং বলছে ঘোরো ফিরো, কোনো প্রবলেম নাই। তো লাস্টে বলছে তোমাকে কি সেবা করতে পারি, ওখানকার যে পুলিশ বা প্রশাসন ছিল এখানকার আসলে।
इधर
তো আমি বললাম যে না, আমি সকালে খেয়েছি, সবাই খাওয়িয়েছে। তো বলছে ঠিক আছে ঠিক আছে ঘোরো। তো এরকম এই যে পুরো এলাকাটা দেখা যায় সম্পূর্ণ, কিন্তু প্রচুর ঠান্ডা।
ये ট্রাক, ওরে কি সিস্টেম दादू, ये ट्रक का अंदर क्या है?
बहुत गुस्सा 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 ये चीज है, ये गंदम गंदम वाला गुस्सा।
दूसरा मतलब? हाँ अच्छा अच्छा, यही है গন্ধমল। ভাই জীবনকে উপভোগ করতে হবে ভাই। জাস্ট দেখুন আমরা কোথায় আছি এখন। তো রে কি জায়গা এ, কি পাহাড়।
ये पैनल पे नहीं छोड़ता है ना।
আচ্ছা, যে কি পাহাড়ি রাস্তা দেখুন শুধু, যে আমরা কত উপরে আছি। এই যে রাস্তা দেখুন, এবং এই পাহাড়ি রাস্তায় এই 70 বাইক চলে। একবার ভাবেন, হিরো হোন্ডা 70, এই বাইকের উপর আর কোনো বাইক আপনারা পাবেন না, শুধু পাকিস্তানে, পুরো পাকিস্তান ঘুরে আপনি 70 বাইকই পাবেন। এখানে পাহাড়। आपको पश्तू कहता है ना, पश्तू अफ्रीदी, अफ्रीदी।
हाँ हाँ।
अच्छा, अफ्रीदी कोई नाम नहीं है,
नहीं, ये कौम का नाम है। अफरीद नाम है, नाम।
अफ्रीदी नाम नहीं है, नहीं जो आपका है ना, सब तो अफ्रीदी है।
हाँ हाँ, सभी।
तो अफ्रीदी तो नाम नहीं, ये कोई टाइटल है जो बांग्लादेश चौधरी होता है ना,
हाँ, टाइटल है, कौमी टाइटल। हाँ, बंगाली फॉर एग्जांपल, बांग्लादेश का बंगाली।
बंगाली।
हाँ, उसमें कौमें है ना, हर कौम का अपना अपना एक टाइटल होता है।
हाँ हाँ, तो इधर का
पाकिस्तान में जैसा पंजाबी, सिंधी, अफरीदी,
सिंधी, पंजाबी, बलूची,
बेलूसी।
बलोची, इसी तरह।
अच्छा, तो आप लोग अफ्रीदी।
अफरीदी।
हाँ, हमारा कबीला अफरीदी है।
আচ্ছা, দাদুর হেলমেটটা দেখুন।
तो
আল্লাহ। হ্যাঁ, তো এখানে অনেক মানুষই বসে আড্ডা দেয়। তো রাস্তাটা দেখুন। তো আমরা একটু নেমে দেখি, যেহেতু আমার পিছনে প্রায় 30 কেজি বা 20 কেজি ওজনের একটা ব্যাগ আছে। দেখুন যে আমরা এখন কোথায় আছি, এরকম। তো এখানে হরিণ, তারপরে ওই বন্য প্রাণীগুলো থাকে, আরো অনেক ধরনের। বললো যে এখানে মাঝে মাঝে নাকি পাহাড়ের উপরে শেরও থাকে।
हाँ,
अफरीदी कौम है यहाँ पे, 7 कौम है तकरीबन अफरीदियों के।
क्यों?
ये सारा एरिया अफरीदियों का है।
एक कौम यहाँ पे
उधर से जो हमारे
तो इधर कोई पाकिस्तान का आर्मी पुलिस नहीं आ सकते हैं?
नहीं आ सकता है लेकिन रह नहीं सकता।
पुलिस
क्यों क्यों
ये गैर में शामिल होता है ना, गैर इलाका में थोड़ा अभी पुलिस को अलाउ नहीं है।
ये
इलाका गैर होता है, अपना राज होता है हमारा अफरीदियों का इधर।
इधर?
हाँ,
ये पाकिस्तान के साथ थोड़ा 4 साल हुए ज़म हुआ है ना, और पहले ये अलग इलाका था, ये पाकिस्तान से अलग था, अभी शामिल हुआ है
अलग।
ना गवर्नमेंट को चोरी डकैती, फिर सर कलम।
कबाइल वगैरह। ये नहीं होते, बोलते ये पुरामन है इलाका है।
तो इधर ब्रिटिश लोग का पहले आता है,
वो पहले आए थे, फिर उनको भगाया था हम लोगों ने।
आप लोग अफ्रीदी लोग?
हाँ
बरतानिया वाले, बरतानिया
हाँ
हाँ, अफरीदी।
वाला अंग्रेज ये रोड उसी ने बनाया था।
हाँ, अच्छा
उसका इधर रास्ता ना गवर्नमेंट उसी का था।
बरतानिया का, वो इधर रह रहे हैं ना, फिर उसको हमने भगाया यहाँ से।
उस वक्त था।
उसने तलाशी लिया था हमारा पठानों का, घरों का।
ঘরকা।
फिर जब उसको पता चला हमारा अफरीदी को, अजब खान को, फिर उसने घुस के उसके घर के घुस के वो नीचे खलाए कोहाट में, उससे निकाल के।
ये कह रहा है इसका मतलब ये है ना कि वो यहाँ पे आए थे, तलाशी वगैरह का था, सख्ती वगैरह किया था ना, तो बेइज्जती किया था हमारे लोगों का। तो हमारे लोगों में से जो एक अजब खान था नाम शख्स था ना, हम उसे दादा के नाम से बुलाते हैं, वो गया था वो बरतानिया में, जिस बंदे के हुक्म से ये काम हुआ था ना, उसकी बेटी को भगा कर लाए थे यहाँ पे पहाड़ों पहाड़ों पे एरिया पे। हाँ, फिर उन्होंने माफ़ी भी मांगी थी, फिर उसको हमने वापस किया, लेकिन उसको हाथ तक नहीं लगाया था। लेकिन खाली ये बताया था कि जोर है, हम ज़बरदस्ती कोई ये काम नहीं कर सकता है हमारे साथ।
এগুলো হচ্ছে সব আফগানিদের ঘর, মানে ওই টাইমে আফগানিস্তানের মানুষেরা এসে এখানে থেকে গেছে। এই যে তাদের সব মাটির ঘর দেখতেছেন, এখানে আফগানদের বসবাস, যেহেতু এটা সীমান্তের পাশেই, তো এখানে আফ্রিদি সম্প্রদায়ের মানুষও বসবাস করে, আফগানিস্তানের মানুষও বসবাস করে। তো আমরা এখন যাচ্ছি দাদুর বাসায়, মানে গ্রামে, দাদু যেখানে জন্মগ্রহণ করেছিল। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, ঘুরতে পারেন, কোনো রকমের সমস্যা নেই। প্রথমে আপনি পেশোয়ারে আসলেন, পেশোয়ার থেকে আপনি আসলেন হচ্ছে যে দারা আদম খেল, এরপর ওখানে একদিন স্টে করে আপনি আবার এখানে এসে ঘুরে আবার ব্যাক করতে পারেন। এবং এখানে কিন্তু হোটেল নাই থাকার, তবে মানুষের বাড়িতে আপনাকে থাকতে হবে, কোনো সমস্যা নাই। তারা আপনাকে আশ্রয় দিবে, খাওয়াবে, মেহমানদারি করবে, সব কিছু।
ठीक हो?
ঠিক ঠিক, আপকো শুক্রিয়া।
भालू ऐसे, भालू ऐसे।
হ্যাঁ ভালো, <laughs> বহুত ভালো। आपका বাংলা भी आता है?
मेरे साथ रहे हैं कुछ पाकिस्तान बाहर सऊदी में।
সৌদি মে বাঙালি রেতে। আর একটা কথা বলি, আমাদের প্রবাসী ভাইদের অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক সালাম, কারণ প্রবাসীদের জন্য আমাদের দেশকে আরও অনেক মানুষ ভালোভাবে চেনে। এবং পাকিস্তানি মানুষেরা অধিকাংশ যাদের সাথে পরিচয় হয়েছে তারা বলছে যে সৌদি আরব, দুবাই, আরব আমিরাতে আমরা যখন গেছি বিভিন্ন কাজে, তখন বাংলাদেশিদের সাথে থাকতাম এবং তারা এতটা ভালো, তাদের কথাবার্তা, তাদের ব্যবহার, তো এই কারণেও কিন্তু আমাদের দেশটা রিপ্রেজেন্ট হয়েছে। সো প্রবাসীদের অনেক অনেক ধন্যবাদ। তো এই যে দেখুন, আমরা এখন এই ড্যামে আছি।
চারিপাশেই পাহাড়, এবং এই পানি এই পুরো শহরে যে ক্ষেত হয় মানে এগ্রিকালচার, এই ক্ষেতের কাছে ব্যবহার করা হয়। আর এই পানিটা আসে হচ্ছে পাহাড় থেকে, বরফ থেকে আসে। তবে এখানে যারা পানি খায় ওইটা নিচে থেকে ওঠে পানি, ওইটা খায়। আর এই পানি হচ্ছে সবজি বা এগ্রিকালচারের জন্য ব্যবহার হয়। তো আমি একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে খাইবার পাখতুনখোয়ার ডিস্ট্রিক্ট মানে কোহাট, যেটা হচ্ছে আফগানিস্তানের সীমান্তবর্তী। এটা হচ্ছে ড্যাম, মানে এই যে পানিটা দেখছেন
इसका नाम है तांदा डैम।
টান্ডা ড্যাম, টান্ডা ড্যাম।
हाँ हाँ।
হ্যাঁ, তো ঠিক এরকম পাহাড়ের মাঝখানে এই রাস্তা দেখছেন, এই পাশেই হচ্ছে যে কোহাট গ্রামটা, মানে যেখানে 2 লক্ষ মানুষের বসবাস, চারিদিকে পাহাড়। আর এই যে কৃষি জমি দেখছেন, এই জায়গায় এই পানিটা মানে সাপ্লাই করা হয়। এখান সেই রকম একটা সিস্টেম করা হচ্ছে, ড্রেনের মাধ্যমে এই পানিটা দিয়ে কৃষি চাষাবাদ করা হয়। আর এই পানিটা আসে আফগানিস্তান বা ওই পাকিস্তানের সীমান্ত যে পাহাড়গুলো আছে, ওই বরফ গলে পানিটা আসে। তাহলে একবার ভাবেন যে আল্লাহর কি সিস্টেম, যে এখানে 2 লক্ষ মানুষের জীবিকা এই পানির উপরেই। এই পানি না হলে এই আবাদগুলো হইতো না। তো এই মাঝখানে এরকম রাস্তা, আর এই যে পানিটা দেখছেন, আর এই যে এইগুলোই বসত বাড়ি। এখন এখানে স্কুল ছুটি হলো, এই কারণে একটু জ্যাম হয়ে গেছে। ছোট ছোট বাচ্চা এত সুন্দর দেখতে, মানে একদম ফর্সা। আসসালামু আলাইকুম। এই যে ছোট ছোট বাচ্চা।
चलो हमें भी लाओ ना वीडियो में।
कैसा हो?
क्या हाल है?
बहुत बढ़िया।
किधर से आए हो?
बांग्लादेश ना।
बांग्लादेश? हम भी जा रहे हैं आपके साथ, हमें भी ले जाओ बांग्लादेश।
चलो चलो बांग्लादेश।
हाँ।
তো এখানকার মানুষেরা হচ্ছে সাদা ফর্সা, মানে মুখে একটু লালচে লালচে ভাব আছে, খুবই চমৎকার দেখতে। এই যে ছোট ছোট বাচ্চা। তো স্কুল ছুটি হলে এই কারণে জ্যাম হয়ে গেছে। এদেরকে বলে পশতু। তো ছোট ছোট বাচ্চা কিন্তু দেখুন কি কিউট। কোহাট বাজারে গেট, এবং বিশেষ করে এখানে হচ্ছে 2 লক্ষের মানুষ বসবাসে কোহাট জেলা, যে khyber pakhtunkhwa, এবং এইটাই একটাই বাজার, সব থেকে বড় বাজার। তো এখানে সবাই বাজার করে, কেনাকাটা করে, বাট কোনো মেয়েকে আপনি পাবেন না, সব পুরুষ। এবং তারা হচ্ছে আফ্রিদি উপজাতির একটা গোষ্ঠী এইটা। তো দেখুন, তবে এখানকার যেই মেয়েগুলো বের হয় তারা কিন্তু সম্পূর্ণ মুখ ঢেকে থাকে, আপনি বুঝতেই পারবেন না পিছন সাইড নাকি সামনের সাইড। বোরখাগুলো এরকম দেখতে, একদম সাদা কাফনের মতো বোরখা। আর এই যে ছেলেগুলো কিন্তু সব ঢুলা ঢালা পায়জামা পরে থাকে।
তো অনেক বড়, অনেক, যেহেতু এখানে বসবাস করে মিনিমাম 2 লক্ষ আপনার আফ্রিদি উপজাতির একটা গোষ্ঠী, এবং সম্পূর্ণ এরিয়াটাই আফ্রিদি। ভাই লোকাল মানুষদের সাথে এইভাবে ঘুরতেছি। তো আমরা এখন এখানে খাওয়া দাওয়া করবো। কিয়া কিয়া মিলেগা, কিয়া কিয়া মিলেগা খানে?
वो ऐसा भी एटीएम नहीं है अभी
ये বেটো বেটো, এখানে বসার সিস্টেম দেখুন, এই যে সব খাচ্ছে, মানে অনেক সুন্দর বসার সিস্টেমটা, যেটা হচ্ছে কোহাট। এবং আমরা এখানে কিছু খাবো, দেখি কি পাওয়া যায়। এ স্যুপ है না, নকরি একরি, হ্যাঁ ওয়াও, সেই রকম স্মেল কিন্তু এখানকার খাবার, যেটা মুরগি দিয়ে বানানো হয়।
यखनी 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 तू समझता
দেখুন দেশি মুরগি।
देसी मुर्गी यखनी देसी।
তো এটা এ আচ্ছা, এ ওয়ালা কিধার রাখেগা নিচে?
तुम बैठ जाओ।
আচ্ছা, মানে এইভাবে বসতে হবে আমাদেরকে। বাংলাদেশ कैसा हो? তো আমরা হচ্ছে এখন খাওয়া দাওয়া করবো এইভাবে, মানে বসে। ইসকে সাথ কোই চামচ নেই দিতা, না কি একটা অবস্থা। আচ্ছা এইভাবে এই যে দেখুন, এটাকে বলে স্যুপ।
अरे गवाही दे।
ভাই অসাধারণ টেস্ট, বহুত টেস্ট। বাজারের উপর বিরিয়ানি খাচ্ছে, একবার ভাবেন যে এখানকার খাবার দাবার কেমন, যে আসলে স্মেল আসতেছে যখন আমরা হেঁটে যাচ্ছি। ওই যে দেখুন, ওইটাকে ওজন করে দেওয়া হয় ভাই, বিরিয়ানি ওজন করে দেওয়া হয়। এ মেরা এ, এই যে দেখুন, এটা হচ্ছে ওজন করে দিচ্ছে, অসাধারণ।
ये तुम्हारा है।
দেখি একটু খেয়ে, এই যে মাংস, অসাধারণ টেস্ট, বহুত আচ্ছা। এবং এখানে সবাই এসে খাচ্ছে বাজারে এইভাবে বসে। তার কৃষি চাষাবাদ, আপনাদেরকে বলেছিলাম যে এখানে যে চাষাবাদ হয়, ওই যে ড্যামটা দেখাইছিলাম, ওইখান থেকে পানিটা সাপ্লাই হয় এখানে। তো এই যে সেই জমিগুলো কৃষি জমি, মাঝখান দিয়ে এরকম মেঠো রাস্তা। তো ঠিক আমরা মেঠো রাস্তায় এরকম তাদের এগ্রিকালচার, গ্রামীণ জীবনযাপন, বসতি দেখতেছি নিজের চোখে। তো আমরা একটু দেখবো যে কি কি তারা চাষাবাদ করে পাহাড়ে। আসসালামু আলাইকুম খান সাহেব, कैसा हो? আফ্রিদি সাহেব।
कैसा हो?
हम भगवान की तरफ से तुमको बुला रहे हैं।
अच्छा, आपका नाम क्या है?
भगवान ठीक था। मेरा नाम भगवान।
ভগবান।
हाँ।
তো এই যে দেখুন, এই জায়গায় সব চাষ করে।
ना तुम किधर के रहने वाले हो?
মে বাংলাদেশ।
ओ तुम तो फिर हमारे साईं हो, बैठो।
তো আসলে পুরো গ্রামটা ঘুরলাম, এখানকার মানুষজন জাস্ট অমায়িক, তাদের ব্যবহার, তাদের আতিথেয়তা, তাদের মানে মানুষকে ভালোবাসে যে বুকে জড়িয়ে নেওয়া, মেহমানদারি, সব কিছু।
क्या कर रहे हो?
তো আমি যত ঘুরতেছি ততই অবাক হচ্ছি, ততই মানুষের ভালোবাসা পাচ্ছি। এটা আমার জীবনের অন্যরকম একটা অভিজ্ঞতা।
देखो जवान है।
তো এই যে এখানে তুলতেছে মূলা,
ये शलगम।
শালহাম।
हाँ।
তো এখানে কিন্তু পেঁয়াজও হয়। এগুলো আসলে এখানকার সবজি দেখুন। মানে মূলাটা বেশি হয়, আর এগুলো হচ্ছে অন্য কোনো সবজি। আসলে অনেক জায়গায় ঘুরলাম, অনেক গ্রামীণ জীবনযাপন, বাড়িঘর দেখালাম, তবে এখানকার সংস্কৃতি একদমই ডিফারেন্ট, এখানকার কালচার সব কিছুই আলাদা। তারপরেও মানে এখানকার লোকাল মানুষদের সাথে মিশে অনেক কিছু দেখাইছি। এবং এই পাহাড় ছেড়ে চলে যাব পেশোয়ার। এই যে দেখুন সেই পাহাড় আর পাহাড়। ওকে গাইজ, এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আপনারা কমেন্ট করেন পাকিস্তানের নেক্সট কোথায় যাওয়া যায়, Md Fizz সেখানেই যাবে। ওকে, আল্লাহ হাফেজ, টাটা।